আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবর একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। আজকে দেখাবো জিবি 50 জিবি Banglalink 50 জিবি কীভাবে hit করবেন সেটা আজকে দেখাবো ইনশাআল্লাহ। প্রথমে মাইবিল অ্যাপে যাব, যার পরে দেখুন এটা শো করছে। তো আমরা শুরু থেকে আসি, বেস্ট ড্রিল ক্লিক করলে কিন্তু অপশনটা আসবে। এই যে দেখুন, আজকে আমাদের টপিক হচ্ছে 50 জিবি কীভাবে hit করবেন এটা দেখাবো আজকে। 100 টাকা ক্যাশব্যাক, 599 টাকা, 30 দিন। কীভাবে নিব অফারটা? ভিডিও দেখবেন, ধৈর্য সহকারে কেটে কেটে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এর মাঝে কথা বলে আসি, আমার অনেকে জিজ্ঞেস করেন রাজশাহী ভেরিফাইড গ্রুপ অন সম্পর্কে। এখানে একটা ভেরিফাইড গ্রুপ, এই গ্রুপটা আলহামদুলিল্লাহ চলছে, সেল হচ্ছে। তো অনেকে জয়েন হতে চাচ্ছেন এই গ্রুপে, যারা জয়েন হতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। এই গ্রুপের অ্যাড ফি হচ্ছে 300 টাকা, এটা আজীবন মেয়াদ, যতদিন আমি এই ব্যবসায় আছি, এবং ফান্ড ফি 50 টাকা করে নির্ধারণ করছি আমরা। তো বর্তমান টেলিকম নিয়ে অনেক সমস্যা হচ্ছে, টাকা পাঠানো, টাকা অ্যাড করা, কাস্টমারকে নক দেওয়া, অ্যাডমিন অনেক সময় বিজি থাকতেছে, অফার নিতে পারছেন না। এজন্য নিট গ্রুপ হচ্ছে একটা সহজ পদ্ধতি, কিন্তু অফার সেল বা রিসেল করা যায়। যারা দোকানদার বাইরে আছেন, যারা স্টুডেন্ট আছেন, তারা কিন্তু এই বিজনেস করতে পারবেন পাশাপাশি। তো আমাদের বর্তমান 300 টাকা অ্যাড ফি নেওয়া হচ্ছে, তো বললাম। তো যারা জয়েন হতে চান তারা আমাকে নক করবেন, ইনশাল্লাহ জয়েন হতে পারবেন। আর আরেকটা গ্রুপে আমাদের জয়েন হচ্ছে গিফট প্যাক ট্রেনিং স্কুল, এখানে আমরা অ্যাড করাচ্ছি, এটা ইনশাল্লাহ আরও অ্যাড করাবো। তো আমরা চলে যাই মূল টপিকে। আমাদের টপিক ছিল আজকে Banglalink 50 জিবি কীভাবে hit করব, এটা আজকে আমাদের টপিক। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন, কেটে কেটে দেখলে বুঝতে পারবেন না। তো ফার্স্ট অফ অল আমরা ক্লিক করলাম, অপশনে ক্লিক করলাম, করার পরে দেখুন 50 জিবি 100 টাকা ক্যাশব্যাক, 599 টাকা দাম, 100 টাকা ক্যাশব্যাক দিলে 499 টাকা আপনার কিন্তু অ্যামাউন্ট পড়বে। তো আমরা চলে যাচ্ছি রিচার্জ অপশনে যাব। ভিডিও দেখুন আগে, রিচার্জ অপশনে যাব। এই যে রিচার্জ অপশনে আছে, এখানে ক্লিক করব। ক্লিক করলাম, এই নাম্বারে যে নাম্বার অফারটা দেবো সে নাম্বার লিখবো এখানে 01969588014। আমি যে নাম্বার অফারটা দেবো সেই নাম্বারটা এখানে লিখবো।
58, নাম্বারটা ভুল হয়েছে, 5881 4। আচ্ছা, এরপরে দেখতে হবে আমাকে কত টাকা ওটা প্যাকেজের মূল্য ছিল, 999 টাকা, 599 টাকা। দেখুন তাহলে কিন্তু এখানে শো করছে, একটু খেয়াল করুন, 50 জিবি 30 দিন 599 টাকা, 100 টাকা কিন্তু ক্যাশব্যাক। তাহলে আমাকে কত কাটবে? 499 টাকা কাটবে অ্যাকাউন্ট থেকে। পে নাও, এখানে ক্লিক করবেন, পে নাও। এবারে অপশন আসছে কত দেখুন, নগদ, বিকাশ, রকেট, সেলফিন, উপায়। আপনি যেখানে ইচ্ছা সেখানে করতে পারবেন। নগদে করলাম অথবা বিকাশে করলাম অথবা নগদে করলাম, আপনার ব্যাপার। পে নাও। এখন দেখুন এখানে কত টাকা, দেখুন 499 টাকা, অর্থাৎ ওই অফারটার দাম বর্তমান 499 টাকা। তাহলে নাম্বারটা দিন এখানে, নগদ নাম্বার দেন 019695855888014। Proceed. OTP আসবে, এটা ওইভাবে করুন, চলে আসছে ওটিপি। একটু মেসেজ আসবে একটু পরে, দেখুন চলে আসছে। দেন আমরা কী করবো, প্রসিডে ক্লিক করবো, এই যে প্রসিডে ক্লিক করব। আচ্ছা, এখন যদি আপনার পিন নাম্বারটা এবং প্রসিডে যদি ক্লিক করি তাহলে কিন্তু অফারটা ওই নাম্বারে চলে যাবে, যে নাম্বারটা আপনি রিচার্জ গিয়ে অপশনে লিখছেন সেই নাম্বারটা কিন্তু ওই নাম্বারে চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার নগদ, বিকাশ, রকেট ব্যালেন্স থাকতে হবে। আপনি যে অপশনের মাধ্যমে অফারটা নেবেন সেটাতে কিন্তু আপনার ব্যালেন্স থাকতে হবে, তাছাড়া কিন্তু অফার যাবে না। তাহলে আমার অফারের দাম কত পড়ছে? 499 টাকা। তাহলে কিন্তু 100 টাকা আমি ক্যাশব্যাক পেয়ে গেছি। এখন চলুন দেখি আমরা হিসাব করি যে 599 আচ্ছা 100, 499 টাকা। এখন যদি আপনি সেল করতে যান, কাস্টমারকে দিতে চান, তাহলে আপনি কী করবেন, 10 টাকা প্রফিট করলে আপনার কিন্তু 9 টাকা 10 টাকা লাভ হবে, 509 টাকা প্রাইস কাটবে, 509 টাকা আপনার কিন্তু সেল করতে হবে, 10 টাকা লাভ হবে। যদি মনে করেন 499 টাকা প্লাস 15 টাকা লাভ করবো, তাহলে কিন্তু 514 টাকা আপনাকে সেল করতে হবে। আর আপনার ব্যাপার, আপনি কীভাবে সেল করবেন না করবেন সেটা কিন্তু আপনার ব্যাপার। আমি আপনি হিসাব দেখাই দিলাম, আশা করি বুঝতে পারছেন। আর যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী আরও ভিডিও দিলে আপনি দেখতে পারেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।